আজকাল দেখি কি আমি একটু কম আইলে টাইলে দেখি যে মাঠের মধ্যে নামে টুপি একটা লাগায় ঘুরবো, দেখবেন বেড়াইলা টুপি কেমন জানি আছে একটা টুপি লাগাইছেন নেতাটা ঘুরবো, মানে স্বদেশের টুপিটাও লাগাইতো না, এই টুপিটাও বিদেশি। যে দিল্লিতে যাই এদিকে ঘুরি এদিকে ঘুরি কমামু, চিন্তা করো না, এটা দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার, দেড় ঘন্টা বেশিক্ষণ না, চিন্তা করো না, এটা দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার, দেড় ঘন্টা বেশিক্ষণ না। যখন।
আমরা ইতিমধ্যেই বিভিন্নভাবে শুনেছি, রাজ্যের নিজ দলেই পরিত্যক্ত একজন নেতা বিজেপির, তিনি বলে বেড়াচ্ছেন ওনাকে দেখলে নাকি কমিউনিস্টরা ভয় পায়। আসলে শয়নে স্বপনে বাজারে অফিসে উনি কমিউনিস্টদেরকে ভয় পান বলেই এই কথাগুলো বলছেন। ডক্টররা বলেন জলাতঙ্কে একবার যদি আক্রান্ত হয়ে তার লক্ষণ দেখা দেয় সেই রুগী আর বাঁচে না। বামাতঙ্কে আক্রান্ত হয়ে যে নেতা বিজেপির এই কথা বলছেন, আগামী আঠাশের নির্বাচনে সে নির্বাচিত হবে। ইতিমধ্যে পাঁচ বছর পূর্ণ করতে পারেনি।